হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে টিকটক ফ্রির উপর আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা হচ্ছে টিকটক ফ্রির নতুন আপডেট বটটা নিয়ে। আপনারা হয়তো জানেন যে আমি কিন্তু গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে টিকটক ফ্রির নতুন একটা বট বানানো হয়েছে, যেটা আর কি অটোমেটিক আইডি চেঞ্জ করতে পারে। অর্থাৎ আমরা আগের যে বটগুলো আছে যখন কাজ করি আমরা কিন্তু টিকটক ফ্রিতে কাজ করতে করতে যখন টিকটক আইডিতে আর ফলো হয় না, তখন কিন্তু আমাদের হাত দিয়ে ম্যানুয়ালি ওই টিকটক আইডিটা চেঞ্জ করে দেওয়া লাগে। কিন্তু এই নতুন যে আপডেট বটটা আর কি বানানো হয়েছে, এটা আর কি কিছুই করা লাগে না, সব কাজ আর কি বটে করে। অর্থাৎ কাজ করতে করতে যখন আর টিকটকে ফলো নেয় না, তখন আর কি মানে টিকটক আইডিটা এই বটটাই অটোমেটিক চেঞ্জ করে নেয়। অর্থাৎ এটা আর হাত দেওয়ার মোবাইলে কোনো প্রয়োজন হয় না। অর্থাৎ বট অন করে দিলে যতগুলো আইডি আপনাদের মানে মোবাইলে থাকবে, যতগুলো টিকটক আইডি থাকবে আপনাদের মোবাইলের ভিতর, সবগুলোই আর কি এই বটটা আপনার এক এক করে কাজ করতে করতে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে সাতটা আইডি আছে ধরেন, অর্থাৎ আমি বটটা অন করে দিলে এই সাতটা আইডিতেই একের পর একের পর এক এভাবে কাজ করতে করতে আপনার চলে যাবে। অর্থাৎ এইভাবে র্যান্ডমলি কাজ করতে করতেই থাকবে। অর্থাৎ আমার মোবাইলে আর কোনো প্রকার হাত দেওয়া লাগবে না আইডি চেঞ্জ করার জন্য। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই নতুন আপডেট বটটা নেই। তো যারা টিকটক ফ্রিতে কাজ করেন তারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটায়। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমে আমি আপনাদের অটোবটটা চালিয়ে দেখাবো। তো আমি এই যে ম্যাক্রোদয়েড অ্যাপসের ভিতরে এসে দেখতে পাচ্ছেন যে এটা সিলেক্ট করবো এই বটটা, এটা দেখেন যে অন করে রেখে এখান থেকে জাস্ট অটোবটটা যে অন করে দিলাম। এবার কিন্তু আমার আর মোবাইলে কোনো হাত দেওয়া লাগবে না, অটোমেটিক কিন্তু সব কাজ আর কি বটে করবে। তো এখানে যেখানে যেখানে ভিডিও চলবে টিকটকের সেখানে সেখানে আমি একটু ব্লাইন্ড করে দেবো, কারণ এখান থেকে আর কি কপিরাইট আসার সম্ভাবনা থাকে। তো দেখতে পাচ্ছেন বটটা কিন্তু অটোমেটিক কাজ শুরু করছে। প্রথমেই দেখেন আইডিটা বট চেঞ্জ করে নেবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একের থেকে শুরু করবে সবগুলো আইডি। তো দেখবেন প্রথমেই একটা আইডি চেঞ্জ করে নিল, দেখেন আইডিটা কিন্তু চেঞ্জ করে নিল। চেঞ্জ করার পর দেখবেন যে অটোমেটিক এটা আর কি অন্য সরি এখানে টিকটক ফ্রি সাইটে চলে যাবে। দেখেন টিকটক ফ্রি সাইটে চলে আসলো। এবার দেখেন ওখান থেকে যে আইডিটা সিলেক্ট করছিল সেই আইডিটা এখান থেকে আর কি সিলেক্ট করবে। দেখবেন এখান থেকে কিন্তু এই আইডিটাই আর কি সিলেক্ট করবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আইডিটা কিন্তু সিলেক্ট করে দিয়েছে। এই দেখেন আইডিটা কিন্তু সিলেক্ট করে দিয়েছে। এবার দেখবেন অটোমেটিক কাজ শুরু করবে। তো কাজ করতে করতে যেগুলোতে আর কি আপনাদের ফলো হবে না, অর্থাৎ আপনারা হয়তো জানেন কিছু আইডি আছে যেগুলোতে ফলো হয় না, ওগুলো আর কি মানে ওই আইডিগুলো অটোমেটিক চেঞ্জ করে নেবে। দেখেন যে ফলো দিল, ফলো দেওয়ার পর এটাই দেখেন যে পয়েন্ট অ্যাড হচ্ছে। দেখেন পয়েন্ট অ্যাড যতক্ষণ আপনার পয়েন্ট অ্যাড হবে ততক্ষণ আর কি এই বটটা আর কি কাজ করতে থাকবে। কাজ করতে করতে যখন দেখবে আর কোনো ফলো হচ্ছে না তখন অটোমেটিক চেঞ্জ করে দেবে। তো দেখেন যে একটা ফলো হওয়ার পর আর কিন্তু ফলো হলো না, তো আবার চেক করবে বটটা একটা দেখেন স্কিপ করে দিল, কিন্তু এই টাস্কটা স্কিপ করার পর আবার কিন্তু বটটা আবার কাজ করবে। দেখেন অর্থাৎ দুইটা জাস্ট চেক করবে। প্রথমে একটা চেক করবে যে এটাই মানে যেটা আর কি আপনার ফলো হয় না, অর্থাৎ পয়েন্ট অ্যাড হয় না, তারপর আরও একটা চেক করবে, ওইটাও যদি আপনাদের পয়েন্ট অ্যাড না হয় তারপর কিন্তু বটটা অটোমেটিক মানে আইডিটা চেঞ্জ করে দেবে। দেখেন যে যেই ফলো হলো দেখেন ওটা কিন্তু অন্য আইডি কিন্তু চেঞ্জ করলো না, অর্থাৎ আবার কিন্তু কাজ শুরু করছে। এ দেখেন কাজ কিন্তু হচ্ছে, কাজ করতে করতে যখন আর কি মানে একেবারে ফলো হবে না তখন কিন্তু অটোমেটিক আর কি আইডিটা চেঞ্জ করে নেবে। তো আমি এখানে দেখি যে আমার এই আইডিতে যে কত কয়টা ফলো নাই, দেখি কয়টা ফলো নাই। তো আমি এবার কি করব, আমি হাত দিয়ে এদের ফলো দেওয়ার পর আনফলো করে দেবো। আমি আপনাদের দেখানোর জন্য দেখেন ফলো দিল বটটাই, এবার আমি আনফলো করে দেবো। দেখেন এই যে এখান থেকে এই যে আনফলো করে দেবো, এই যে আনফলো, এখান থেকে হলো না আনফলো, এরপর এবার আমি ট্রাই করবো, ও দেখেন যেটা কিন্তু হয় নাই, অর্থাৎ আমি আনফলো করে দেবো হাত দিয়ে। আপনারা দেখবেন যে যখনই এর পয়েন্ট অ্যাড হবে না তখন দেখবেন বটটাই অটোমেটিক আইডিটা চেঞ্জ করে নেবে। দেখেন যেটা ফলো দিল, ফলো দেওয়ার পর এটা আমি আনফলো করে দেবো। দেখেন আনফলো করে দিলাম, দেখবেন এইবার কিন্তু আমাদের কিন্তু দেখবেন যে আইডিটা চেঞ্জ করে নেবে। দেখেন এটা তাও আর কি পয়েন্ট অ্যাড হয়ে গেল আনফলো করার পরও। তো আমি আনফলো করে দেবো এখান থেকে, এই যে আনফলো, অর্থাৎ পরাপর দুইটা যদি এখানে হচ্ছে পয়েন্ট অ্যাড না হয় অর্থাৎ ওই লেখাটা আসে তাহলে কিন্তু বটটা অটোমেটিক আইডি চেঞ্জ করে নেবে। দেখেন যে একটা হলো কেবল, এতে এটাও আমি আনফলো করে দেবো, এতে ফলো দিল, দেখেন আমি আনফলো করে দেবো। আনফলো করলে আর কি ওখানে পয়েন্ট কিন্তু অ্যাড হবে না। দেখবেন এ দেখেন এটা কিন্তু পয়েন্টটা কিন্তু ফলো হয়নি। এবার দেখবেন আইডিটা অটোমেটিক চেঞ্জ করে নেবে, অর্থাৎ পরপর যখন দুইটা হচ্ছে ই করবে তখন আইডিটা চেঞ্জ করে নেবে। দেখবেন এবার আইডিটা চেঞ্জ করে নেবে। এই যে টিকটকের ভিতরে চলে আসছে, দেখেন এবার দেখবেন অটোমেটিক আইডিটা চেঞ্জ হয়ে যাবে। তো আমার মোবাইলে একটু স্লো করে আর কি আমি রাখছি বটটা, অর্থাৎ আইডি চেঞ্জের সময়টা যাতে একটু মানে সঠিকভাবে কাজ করে। দেখবেন আইডিটা অটোমেটিক চেঞ্জ করে নেবে। এ দেখেন আইডিটা অটোমেটিক চেঞ্জ করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন বটটা কীভাবে কাজ করে। অর্থাৎ আমরা কাজ করতে যখন ম্যানুয়ালি আগের বটটাতে কাজ করতাম তখন কিন্তু কাজ করতে করতে যখন আর ফলো হতো না তখন কিন্তু আমাদের হাত দিয়ে ম্যানুয়ালি আর কি করা লাগতো। দেখেন যে আবার সে tiktopfree সাইটের ভিতরে আসলো, এবার দেখেন এখান থেকে ওই আইডিটা চেঞ্জ করে ওই যে আইডিটা টিকটকের ভিতরে অ্যাড করছে ওটা আবার এখানেও কিন্তু অ্যাড করে দেবে। মানে টিকটকে যে আইডিটা সিলেক্ট করছে এখানেও কিন্তু সেম আইডিটা সিলেক্ট করবে। দেখেন ওই আইডিটাই কিন্তু সিলেক্ট করলো, সিলেক্ট করে দেখবেন আবার কাজ করা শুরু করবে। কাজ করতে করতে যখন আর ফলো হবে না তখন অটোমেটিক আইডি চেঞ্জ করে নেবে। তো আগের যে বটগুলো আছে ওগুলোতে আর কি আপনাদের এই এই কাজটুকু অর্থাৎ আইডি চেঞ্জের কাজটুকু কিন্তু আমাদের হাত দিয়ে ম্যানুয়ালি করা লাগে, তাছাড়া বাকি সব কাজ কিন্তু বটে করে। এটা আর কি আইডি চেঞ্জের কাজটুকু আমাদের হাত দিয়ে করা লাগবে না, এটা সম্পূর্ণ সব কাজ আর কি বটে করবে। তো আগের যে বটগুলো ওগুলো কিন্তু আমরা রাত্রে চালাইতে ঘুমাই পড়তে পারতাম না, অর্থাৎ কিছুক্ষণ পর যখন আর ফলো হইতো না আমাদের হাত দিয়ে ম্যানুয়ালি চেঞ্জ করা লাগতো। তো এই যে বটটা আছে এখন আমরা রাত্রে ঘুমানোর সময় মোবাইলে অন করে দিয়ে জাস্ট ঘুমাই পড়বো, বট একার মতো একা আপনার একটার পর একটা আইডি এভাবে চেঞ্জ করে কাজ করতেই থাকবে, কাজ করতেই থাকবে। আবার কাজ শেষ হয়ে গেলে আপনার আবার প্রথমের আবার র্যান্ডমলি কাজ শুরু করবে।
তো এখন হচ্ছে অনেকেই বলতে পারেন যে ভাই এই বটটা নিলে আমাদের কি মানে লাভ হবে, অর্থাৎ আমাদের আগের বট দিয়েও তো কাজ করি। তো সাধারণত যাদের অনেক আইডি আছে টিকটক ফ্রির অনেক মানে টিকটক অনেক আইডি আছে, অনেকেই আছে আমার পরিচিত আছে যে যাদের পঞ্চাশটা ষাটটা একশোটা করে টিকটক অ্যাকাউন্ট, মানে তারা এই টিকটক ফ্রিতেই শুধু কাজ করে। তো তাদের এই ক্ষেত্রে লাভবান হবে, তার কারণ হচ্ছে তারা কিন্তু সারাদিন ভরে টিকটক ফ্রি সাইডে কাজ করে, রাত্রেটুকু কিন্তু কাজ করতে পারে না। তো তারা কিন্তু এখন ওই রাত্রেটুকু আর কি সময়টুকু মিস দিতে পারবে না। অর্থাৎ রাত্রে যদি এভাবে অন করে ফেলাই রাখে, অর্থাৎ দশটা আইডি রাত্রে কমপ্লিট হয়ে যাবে, কারণ টিকটক অ্যাপের ভিতর দশটার বেশি কিন্তু আইডি অ্যাড করে রাখা যায় না। অর্থাৎ যে কয়টা এখানে অ্যাড থাকবে সেই কয়টা আর কি বট আমাদের দেখে দেবে। দেখেন যে এখানে দুইটা কিন্তু হচ্ছে বটে কাজ করলো, দুইটা আর কি আপনাদের পয়েন্ট অ্যাড হলো না, অর্থাৎ কাজ হলো না। দেখবেন এবার অটোমেটিক আইডিটা চেঞ্জ করে নেবে। টিকটকের মেন প্রোফাইলে আসলো, এবার দেখবেন যে অটোমেটিক আইডিটা চেঞ্জ করে নেবে। দেখেন অটোমেটিক এখানে এসে তিন চার সেকেন্ড আর কি ওয়েট করে। আমি আমার মোবাইলে একটু স্লো করে দিচ্ছি বটটা, দেখবেন অটোমেটিক এখানে আইডিটা চেঞ্জ করে ফেলবে। এই দেখেন অটোমেটিক আইডিয়া চেঞ্জ করবে। তাই আপনাদের মোবাইলে কিন্তু আপনারা দশটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করে রাখতে পারবেন, অর্থাৎ টিকটকের ভিতরে এই দশটাই আর কি র্যান্ডমলি কাজ করতে থাকবে। দেখেন এতে কাজ করতে থাকবে। তো এই বটটা হচ্ছে যাদের হচ্ছে অনেকগুলো আইডি আছে তারা নিয়ে কাজ করতে পারেন, অর্থাৎ যাদের অনেকগুলো অ্যাক্টিভ আইডি আছে যেগুলোতে রেগুলার কাজ করা যায় তারা এই বটটা নিয়ে কাজ করতে পারবেন। অর্থাৎ রাত্রের সময়টুকু আপনারা এখন আর কি বটটা অন করে ফেলাই রাখতে পারবেন, অর্থাৎ রাত ভরেও আপনাদের বটটাই কাজ করবে। অর্থাৎ আগের যে ওল্ড ভার্সনের বটগুলো আছে আপনারা ওইগুলো দিয়ে কিন্তু কাজ চালিয়ে নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ এই যে মানে নতুন আপডেট বটটা, এটা হচ্ছে যাদের অনেক টিকটক আইডি, যারা আপনার টিকটক ফ্রিতে আপনার রেগুলার কাজ করে, রেগুলার দৈনিকই কাজ করে, তাদের জন্য আর কি আইডি চেঞ্জের বটটা। অর্থাৎ হচ্ছে রাত্রে যখন হচ্ছে তারা শুতে যায় অথবা দিনের বেলাও অনেক কাজে থাকে, অনেক রকম কাজ থাকে, অনেকে যারা চাকরি করে, অর্থাৎ বট চালু করে জাস্ট ফেলায় রাখতে হবে, অটোমেটিক আর কি সব কাজ বটে করে দেবে। যেরকম এবারের বটগুলো আছে আপনারা হয়তো জানেন যে ওটায় হাত দেওয়া লাগে না, এক সপ্তাহ আপনার মোবাইলে হাত না দিলেও অটোমেটিক কাজ করে। তো এখনও এটা আর কি সেরকম, অর্থাৎ দশটা আইডির কাজ অটোমেটিক করতে থাকবে বটে, অর্থাৎ জাস্ট অন করে ফেলায় রাখতে হবে, র্যান্ডমলি আপনাদের কাজ করতেই থাকবে, কাজ করতেই থাকবে, এটা আর কি সুবিধা। আর যাদের অল্প আইডি আছে তাদের যে আগের যে বটগুলো আছে একটা দুইটা তিনটা আইডি, তারা আগের ওই বটগুলো দিয়ে কাজ করতে পারবে। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই বটটার কি সুবিধা অসুবিধা। আর এই বটটা চালাতে হলে আপনাদের মোবাইলের কনফিগারেশন মোটামুটি ছয় জিবি হলেই হবে, ছয় জিবি হলে আর কি ভালো হয়, চার জিবিতে হবে, কিন্তু আপনাদের অবশ্যই মোবাইলের প্রসেসরটা ভালো থাকতে হবে আর মোবাইলটা অনেক ফাস্ট হতে হবে, তাহলে চার জিবিতে আর কি এটা রান করা যাবে। আর ছয় জিবি হলে মোটামুটি চলবে, ঠিক আছে, ছয় জিবি অর্থাৎ ফাস্ট মোবাইল হলে আপনাদের মোবাইলে কাজ করা যাবে। আর এটা কিন্তু অবশ্যই বড় টিকটক অ্যাপ লাগবে, অর্থাৎ বড় টিকটক যে অ্যাপ আছে ওটার মাধ্যমে। দেখেন যে দুইটা ফুল হলো না, দেখেন আইডিটা কিন্তু চেঞ্জ করে নিল। অর্থাৎ বটে কিন্তু প্রথমে একটা হচ্ছে যখন মানে কাজ হবে না তখন তারপরে তারপরেও কিন্তু আরেকটা চেক করবে, মানে তারপরে একটা চেক করলে তো বোঝা যায় যে এই আইডিটা থেকে আপনাদের পয়েন্ট অ্যাড হচ্ছে, অর্থাৎ কাজ করা যাবে না, কারণ লিমিট আছে নাকি। অর্থাৎ বটটা যখনই কনফার্ম হবে যে এই আইডিটা থেকে আর ফলো হবে না, তখন আর কি আইডিটা চেঞ্জ করে আরেকটা আইডি হবে। অর্থাৎ এইভাবে র্যান্ডমলি করতে করতে যখন হচ্ছে আপনাদের আইডি শেষ হয়ে যাবে, আবার প্রথম আইডি থেকে শুরু করবে, মানে এইভাবে আর কি কাজ করবে।
বটটা আর কি অ্যাডভান্স করে বানানো হয়েছে, কিছুদিন ধরে কিন্তু এটার আপডেট চলতেছিল, আজকে কিন্তু আপডেটটা আপনাদের শেষ হয়ে গেছে। আপনার ইচ্ছা করলে এই বটটা যারা নিতে চান আজকে থেকেই কিন্তু আমার কাছে নিতে পারবেন আমার সাইট থেকে। আর এই বটটা যাতে আপনারা সবাই নিতে পারেন এই জন্য বটটার রেটও কিন্তু আমি আর কি সবার সাধ্যের ভিতরেই রাখছি। তো আগে যারা আমার কাছ থেকে বট নিছেন তাদের জন্য প্রাইস হচ্ছে আপনাদের এগারোশো টাকা এই বটটা। আর যারা এই পর্যন্ত বট নেন নাই আমার কাছে, যারা নতুন নেবেন তাদের জন্য আর কি বটটার প্রাইস বারোশো টাকা। এটা কিন্তু জাস্ট এই সপ্তাহের জন্য, এক সপ্তাহ পর থেকে কিন্তু এই বটটার রেট কিন্তু আমি বাড়াই দেবো, অর্থাৎ পনেরোশো টাকা হয়ে যাবে এক সপ্তাহ পর। আর যেহেতু এটা আর কি নতুন বানানো হয়েছে এই জন্য এটা কিন্তু এই সপ্তাহে আপনার নিলে অর্থাৎ এগারোশো টাকায় পেয়ে যাবেন যারা আগে আমার কাছ থেকে বট নিছেন তারা, আর যারা নতুন নেবেন তাদের জন্য বারোশো টাকা। তো আজকের ভিডিওটা এটাই ছিল, অর্থাৎ নতুন এই বটটার আপডেট নিয়ে। আর অনেকেই আমার কাছে কিন্তু অনেক কোশ্চেন করছেন যে অনেকেরই টিকটক ফ্রি আইডি থেকে আপনাদের পয়েন্ট কাটে নেছে। তো তাদের হচ্ছে মানে যাদের পয়েন্ট কাটছে তারা বেশিরভাগ হচ্ছে দেখবেন যে আইডিগুলো সাসপেন্ড হয়েছে নাকি, অর্থাৎ কোনো টিকটক আইডি সাসপেন্ড হয়েছে নাকি, অথবা আপনার টিকটকে ফলো দেওয়ার পর আবার ফলো আনফলো করছেন নাকি। তো টিকটকের পয়েন্ট কাটে দুইটা কারণে, একটা হচ্ছে টিকটক আইডি সাসপেন্ড অথবা ব্যান হলে, আর একটা হচ্ছে ফলো দেওয়ার পর আনফলো করে দিলে। অনেকেরই আই আইডিতে দশ হাজার ফলো হয়ে যায় তখন আনফলো করে দেয়, তো আনফলো করলে তখন আর কি পয়েন্টগুলো কেটে নেয়। আর এখন কিন্তু মোটামুটি টিকটক ফ্রিতে ভালোই কাজ আসতেছে, আজকে আমি দেখছি প্রায় উনচল্লিশশো কাজ আছে, অর্থাৎ দিন দিন যত দিন যাচ্ছে আবার কিন্তু কাজগুলো বাড়তেছে। তা টিকটক ফ্রিতে কিন্তু মাঝে মাঝে একটু কাজ কমে যায়, আবার মাঝে মাঝে কিন্তু কাজগুলো বাড়ে। আবার দেখলাম পেমেন্টের ক্ষেত্রেও কিন্তু এখন পাঁচশো পয়েন্টে কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি দিচ্ছে, আগে কিন্তু কিছুদিন আগে ওয়ান পয়েন্ট ওয়ানও দিত, এখন কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি দিচ্ছে, অর্থাৎ সব কিছুই কিন্তু রেটগুলো বাড়াইছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা লং করবো না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।